খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয় প্রসঙ্গ প্রত্যেকের জানা দরকার। নমস্কার, আমি সনাতনী পম্পা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই সুস্বাগতম সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে, অর্থাৎ সনাতনী ধর্ম তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপনা করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিষয়ে অবশ্যই জানার চেষ্টা করুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত আপনারা শ্রবণ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, একজন নারীর একটি বিশেষ জিনিস আছে যেটি কখনোই খোলা বা খুলতে দেওয়া উচিত নয়। যদি কোনো পুরুষ ভুলবশত এটি খুলে ফেলে তাহলে তাকে জীবনে বড় বিপদের সম্মুখীন হতে পারে। এই একটি ভুল তার জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। তার সাথে আজকের ভিডিওটিতে আমরা জানব মহিলারা কোন সময় মাথার চুল ধুলে স্বামীর আর্থিক উন্নতি হয়। স্নানের সময় নারীরা একটি সাধারণ ভুল করে ফেলে যেটা একেবারেই করা উচিত নয়। বন্ধুরা, পুরো তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার অবশ্যই করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর কমেন্টে পুরো ভক্তি সহকারে জয় মা লক্ষ্মী লিখে দিতে ভুলবেন না। বন্ধুরা, নারীদের সঙ্গে জড়িত এমন একটি পবিত্র বস্তু রয়েছে যেটি কখনোই কোনো পুরুষে স্পর্শ করা বা খোলার চেষ্টা করা উচিত নয়। এমনটা করলে জীবনে সমস্যা আসতে শুরু করে এবং দুর্ভাগ্য পেছন ছাড়ে না। আমাদের দেশে নারীকে দেবী রূপ হিসাবে গণ্য করা হয়, তাদেরকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। একজন নারী হলেন ঘরের সুখ সমৃদ্ধির মূল চাবিকাঠি। একজন নারী তার ঘরকে স্বর্গ করে তুলতে পারে, আবার তাকে অসম্মান করলে সেই ঘরে অশান্তি নেমে আসে। বন্ধুরা, নারীদের সেই বিশেষ বস্তু যদি কোনো পুরুষ ভুল করে খুলে ফেলে তবে সেখান থেকে তার দুর্ভাগ্য শুরু হয়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শাস্ত্রে এই বিষয়ে কি বলা রয়েছে। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে যা একজন নারীর কখনোই করা উচিত নয়। এই ভুলগুলো ঘরে অশুভতা আনতে পারে এবং শুভ সময়কে অশুভ করে তুলতে পারে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি সেই কাজগুলি। যে নারী অনেক বেলা পর্যন্ত ঘুমায় তার ঘরে মা লক্ষ্মীর আগমন হয় না। যারা সকালে উঠে তাড়াতাড়ি ঘর দুয়ার পরিষ্কার রাখে সেই ঘরে কখনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এই ঘরে সবসময় শান্তি বজায় থাকে। দীর্ঘক্ষণ ধরে ঘুমানো ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে যেমন অনুচিত, ঠিক তেমনি শরীরের পক্ষেও ক্ষতিকর। এতে শরীরে অলস্য আসে এবং দৈনন্দিন রুটিনও নষ্ট হয়ে যায়। নারীদের সবসময় তাদের চুল ও পা পরিষ্কার রাখতে বলা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন চুল আর পা ঘরের সৌন্দর্য ও সমৃদ্ধির প্রতীক। যারা নিজেদের পরিচ্ছন্নতার যত্ন নেয় তাদের ঘরে মা লক্ষ্মীর বাস হয়। কিন্তু যেসব নারীরা চুল ও পা অপরিষ্কার রাখে তাদের ঘরে দারিদ্রতা প্রবেশ করে এবং মা লক্ষ্মী রুষ্ট হয়ে সেই ঘর ছেড়ে চলে যান। এর ফলে তারা অর্থ, সুখ ও স্বামী সন্তান থেকেও বঞ্চিত হতে পারে। হিন্দু ধর্মের স্নান সম্পর্কে কিছু বিশেষ নিয়ম বলা হয়েছে, যেগুলি পালন করা আমাদের সবার কর্তব্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মগুলির একটি হলো স্নান করা। শাস্ত্রে বলা হয়েছে সকাল আটটার পরে স্নান করা উচিত নয়। এই সময়ের পর থেকে পরিবেশে থাকা ঐশ্বরিক শক্তি কমে যায়, যার ফলে শরীরে সতেজতা ও উদ্দীপনার অভাব দেখা দেয়। এর প্রভাব সারাদিনের কাজে পড়ে। সেই ব্যক্তি অলস বোধ করে এবং মন থেকে কাজ করতে পারে না। তাই সকাল আটটার পরে স্নান করা থেকে বিরত থাকা উচিত। বিশেষ করে যেই নারীরা সকাল আটটার পর স্নান করে তাদের জীবনে নেতিবাচক শক্তির প্রভাব থাকে এবং ঘরে সুখ শান্তি আসে না। যদি কোনো কারণে আটটার আগে স্নান করা না যায় তবে অবশ্যই দুপুর বারোটার আগে স্নান করে নিতে হবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের মতে দুপুর বারোটার পরে স্নান করা অনুচিত, কারণ এই স্নানকে দানব স্নান বলা হয় এবং এতে কোনো পুণ্য লাভ হয় না, বরং এটি পাপের কারণ হয়ে দাঁড়ায়। নারীদের তাদের স্নানের জলে সামান্য লবণ মিশিয়ে নেওয়া উচিত। এটি মা লক্ষ্মীর কৃপা পাওয়ার একটি বিশেষ উপায়। এর ফলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও এটি শাস্ত্রগত দিক থেকেও উপকারী বলে ধরা হয়। সকালে রান্না করার সময় একটি রুটি বা ভাত আলাদা করে গরুকে খাওয়ানো এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতিদিন এমনটি করলে ঘরে কখনোই অর্থ বা অন্নের অভাব হয় না। এটি খুবই ছোট একটি কাজ হলেও এর প্রভাব অত্যন্ত গভীর। প্রতিদিন বাড়ির মন্দিরে পুজো করা উচিত এবং প্রতিদিন সেখানে ধূপ, দীপ ও আগরবাতি জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে ঘরের পরিবেশ পবিত্র হয় এবং সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে যে যে সকালের সময়ে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ঐশ্বরিক শক্তির প্রভাব থাকে, এই সময় ভগবান আমাদের ঘর থেকে প্রস্থান করেন। তাই যদি আপনি সকালে বাড়ি পরিষ্কার না করে দুপুরে বাড়ি পরিষ্কার করেন তবে তাতে কোনো শুভ ফল হয় না। এতে ঘরে সুখ ও সমৃদ্ধি স্থায়ী হয় না। তাই সকালবেলা ঘর ঝাড়ু দেয়া বা ঘর মোছা সব থেকে উত্তম, কারণ এতে ঘরে মা লক্ষ্মী স্থায়ী বসবাস হয় এবং ঘর খুশিতে ভরে ওঠে। দুপুরবেলায় ঘর ঝাড়ু দিলে ঘরের নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যায়। দুপুরবেলায় নির্জন ভুতুড়ে, বিশেষ করে নারীদের এই বিষয়ে সাবধান থাকা উচিত। এই সময় চারিপাশে নেতিবাচক শক্তির প্রভাব বেশি থাকে। কবরস্থান, শ্মশান বা একাকী নির্জন স্থানে দুপুরবেলা যাওয়া ক্ষতি হতে পারে, যার ফলে সেখানকার নেতিবাচক শক্তি আপনাকে আচ্ছন্ন করতে পারে।
একজন নারীকে এই জগতের দেবী রূপ বলে মনে করা হয়। বলা হয় যে মা পার্বতী প্রতিদিন নারীর ভেতরেই বাস করেন। নারীর নাভিস্থানকে শক্তির প্রতীক হিসাবে বিবেচিত করা হয়। তাই নারীদের নিজের নাভি সবসময় পরিষ্কার ও পবিত্র রাখা উচিত। অনেক সময় নারীরা পরিচ্ছন্নতার ব্যাপারে অবহেলা করেন। এমনটা করলে মা পার্বতী রুষ্ট হতে পারে এবং সেই নারীর জীবনে সমস্যা ও বিপদ পেতে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে যে নারী তার নাভি পরিষ্কার রাখে না, তার বিবাহ হতে দেরি বা বিবাহ হতে বাধা সৃষ্টি হতে পারে এবং তার সৌভাগ্য ক্ষীণ হতে থাকে। নাভিকে মা পার্বতী বা শক্তির বাসস্থান হিসাবে ধরা হয়, তাই একে অপরিষ্কার রাখা অশুভ বলে বিবেচিত করা হয়। এর প্রভাব শুধু নারীর ওপরে নয়, বরং পরিবারে অন্যান্য সদস্যদের কাছেও বাধার সৃষ্টি করে। সুতরাং যদি আপনি আপনার ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে চান, তাহলে নিজের নাভি পরিষ্কার রাখার বিষয়ে বিশেষভাবে যত্নবান হওয়া প্রয়োজন। এখন জেনে নিই নারীদের সেই বিশেষ জিনিসটি সম্পর্কে, যেটি কখনোই কোনো পুরুষকে খোলা বা সরানো উচিত নয়, নইলে তার জীবনে ভয়ঙ্কর পরিণতি ঘটতে পারে এবং পরমুখীর সম্মুখীন হতে পারে। বন্ধুরা, শাস্ত্রে স্পষ্টত লেখা আছে যে নারীদেরকে সম্মান করা হয় না, সেখানে ভগবানের বাস হয় না। কাউকে বারবার অপমান করা, বিশেষ করে একজন নারীকে অপমান করা দেবীর অপমান হিসাবে গণ্য করা হয়। যে ব্যক্তি নারীকে হেয় করে নিজেকে শক্তিশালী প্রমাণ করতে চান, সে তার জীবনে ভয়ানক ভুল করে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নারীদের সম্মান ও মর্যাদা দিয়েছেন এবং তাদের সম্মান করা ও সামাজিক দায়িত্ব। তিনি বলেছেন, যেখানে নারী সম্মান করা হয় না, সেখানে কোনো শুভ কাজ সফল হয় না, এমনকি দেবতা পর্যন্ত সেই স্থান ত্যাগ করেন। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছে, যদি আপনি জীবনে উন্নতি ও সুখ চান, তাহলে নারীর সম্মান অবশ্যই করতে হবে। যারা নারীদের সম্মান করে তারা সত্যিকারের সফলতা অর্জন করে, কিন্তু যে ব্যক্তি নারীদের অপমান করে সেই ব্যক্তি যতই চেষ্টা করুক তার জীবনে সাফল্য কখনোই আসে না। সুতরাং বন্ধুরা, যদি আপনারা আপনাদের জীবনে সুখ শান্তি ও সাফল্য চান, তাহলে নারীদের সম্মান করুন এবং কখনোই তাকে অপমান করবেন না। বন্ধুরা, মরে গেলেও করবেন না, এই একটি ভুল। বিবাহিত মহিলারা কিছু নির্দিষ্ট দিনে চুল ধোবেন না, না হলে এর জন্য আপনাকে পস্তাতে হতে পারে। এই ভিডিওটিতে আমরা জানব কোন দিনে বিবাহিত নারীরা চুল ধোয়া একেবারে উচিত নয়। যদি চুল না ধুয়ে উপবাস করতে হয় বা কোনো পুজো বা শুভ কাজে কোনো অংশ নিতে হয়, তাহলে কিভাবে তা সম্ভব? নারীদের এমন কিছু ভুল আচরণ যা করলে ঘরে আসে সর্বনাশ ও দুর্ভাগ্য। বন্ধুরা, পুরো তথ্য পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর পুরো শ্রদ্ধার সাথে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী, হর হর মহাদেব।
বন্ধুরা, হিন্দু ধর্মের শাস্ত্রে বহু নিয়ম, রীতি ও প্রথাকে গুরুত্ব দেওয়া হয়েছে। বিবাহ, অন্নপ্রাশন ছাড়াও আমাদের হিন্দু ধর্মে এমন অনেক প্রাচীন ঐতিহ্য, আচার অনুষ্ঠান রয়েছে, অর্থাৎ যে নিয়মগুলির অনু যে নিয়মগুলির অনুসরণ প্রতিদিন প্রতিটি ভারতীয় নারী ও পুরুষ উভয়ই করে থাকেন বহু প্রাচীনকাল থেকে। সেগুলির মধ্যে অন্যতম হল বিবাহিত মহিলাদের কিছু দিনের জন্য চুল ধোয়া নিষেধ। শাস্ত্র অনুযায়ী বিবাহিত বিবাহিত নারীদের প্রতিদিনকার কাজ শুরু করার আগে শুভ ও অশুভ সময়ের বিশেষ খেয়াল রাখা উচিত। শুধু তাই নয়, ধর্মশাস্ত্রে বলা হয়েছে কোন কোন দিনে নারীদের চুল ধোয়া উচিত নয়, কারণ এতে স্বামী, সন্তান, পরিবারের ওপর কষ্ট ও বাধা নেমে আসতে পারে। সপ্তাহের কিছু দিনে বিবাহিত মহিলারা তাদের নিজেদের চুল ধুয়ে ফেলে, তাহলে তাদের স্বাভাবিক জীবনে বিপদ আসতে পারে, এমনকি সন্তানের ওপরে দুঃখ ও রোগের ছায়াও পড়তে পারে। তাই ভক্ত বন্ধুরা, তাহলে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক সেই বারগুলি কি কি। তার সাথে সাথে আমরা এটাও জানব কোন বিশেষ দিন কোন বিশেষ দিনে চুল ধোয়া অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথম হলো বুধবার। বুধবার দিনে অবিবাহিত অবিবাহিত কুমারী মেয়েদের কখনোই চুল ধোয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো কুমারী মেয়ে বুধবার দিনে চুল ধোয় তবে তার ভাইয়ের জীবনে বড় বিপদ আসতে পারে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই যতটা সম্ভব কুমারী মেয়েদের বুধবার দিন চুল না ধোয়াটাই শ্রেয়। দ্বিতীয়, বৃহস্পতিবার। যদি কোনো বিবাহিত মহিলারা বৃহস্পতিবার দিন চুল ধুয়ে ফেলে তবে এতে স্বামীর আয়ু হ্রাস পেতে পারে। শুধু তাই নয়, বৃহস্পতিবার চুল ধোয়া, নখ কাটা, চুল কাটা, কাপড় ধোয়া এই সব কিছুই নিষিদ্ধ বলা হয়েছে। এই নিয়মগুলি ভঙ্গ করলে পরিবারে বড় ধরনের বাধা ও বিপদ নেমে আসতে পারে। তৃতীয়ত, সোমবার। যদি কোনো বিবাহিত মহিলারা সোমবার দিন চুল ধুয়ে ফেলে তবে এটি তার সন্তানদের ওপর বড় ধরনের বিপদের সম্ভাবনা তৈরি করে। এই দিন চুল ধোয়ার ফলে সন্তানদের ওপর অশুভ ছায়া পড়তে পারে বলে শাস্ত্রে উল্লেখিত। পরিবারে অর্থনৈতিক সমস্যা এড়াতে হলে বিবাহিত মহিলাদের সোমবার চুল ধোয়া থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। এই নিয়মগুলি পালন করলে পরিবারে বিপদ ও সংকট থেকে রক্ষা পায়। তাহলে এখন প্রশ্ন আসে যে চুল ধোয়ার সঠিক দিন কোনটি? বন্ধুরা, শুক্রবার। শুক্রবার দিন বিবাহিত মহিলাদের অবশ্যই চুল ধোয়া উচিত। এই দিন চুল ধোয়ার ফলে ঘরে সুখ, ঘরে সমৃদ্ধি আসে, পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, স্বামীর আর্থিক উন্নতি সম্ভাবনা বেড়ে যায়। তবে যদি কোনো কারণে আপনি চুল ধুতে না পারেন, কিন্তু আপনাকে কোনো শুভ কাজ, পুজো, উপবাসের সঙ্গ নিতে হয়, তাহলে আপনি অংশ নিতে পারেন। তবে অবশ্যই সিঁথিতে সিঁদুর ধারণ করতে হবে। শাস্ত্র অনুসারে বিবাহিত মহিলাদের সিঁথি হলো গঙ্গার স্থান, অর্থাৎ এটি অত্যন্ত পবিত্র স্থান। যখন নারী তার সিঁথিতে সিঁদুর দেন, তখন তিনি তা মা পার্বতীকে সম্মান জানান। এর ফলে মা পার্বতীর আশীর্বাদ তার উপর বর্ষিত হয়। তবে ভক্ত বন্ধুরা, সিঁথিতে সিঁদুর দেওয়ার সময় কিছু বিশেষ নিয়ম ও সতর্কতা অবশ্যই মেনে চলা উচিত। অনেক সময় নারীরা সিঁদুর পরার সময় এমন কিছু ভুল করে ফেলে যার কারণে সিঁদুরের পূর্ণ ফল মেলে না, স্বামীর জীবনে কষ্ট ও বাধা আসে, এমনকি সংসারে কলহ ও ধ্বংসের আশঙ্কাও তৈরি হয়। এখন চলুন জেনে নিন সিঁদুর ব্যবহার করার সময় কোন ভুল করা উচিত নয়। আপনাদেরকে এখন জানাবো সিঁদুর সম্পর্কিত কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম, যেগুলি সরাসরি প্রভাব ফেলে স্বামীর সম্মান ও সংসারের শান্তি ও সমৃদ্ধির ওপর। নাম্বার এক, এখন অনেক বিবাহিত মহিলারাই সিঁথিতে সিঁদুর পরতে লজ্জা পান এবং সিঁদুর পরলেও তা চুল দিয়ে ঢেকে রাখেন। তবে শাস্ত্রে বলা হয়েছে, যারা সিঁদুরকে লুকিয়ে রাখেন বা নামে মাত্র অল্প পরিমাণে সিঁদুর ব্যবহার করে, তাদের স্বামীর সমাজে মর্যাদা কমে যায়। নাম্বার দুই, আপনি কি জানেন যারা সিঁথিতে দীর্ঘ ও স্পষ্টভাবে সিঁদুর ব্যবহার করেন তাদের স্বামীর সমাজে সম্মান পান, তাদের স্বামীর প্রতিটি কাজে সম্মান আসে, তাদের স্বামীর প্রতিটি কাজে সাফল্য আসে এবং জীবনের লক্ষ্যে পৌঁছানো আরো সহজ হয়ে যায়। নাম্বার তিন, সিঁদুর পরার সঠিক পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন একজন বিবাহিত মহিলা সিঁথিতে সিঁদুর পরেন, তখন প্রথমে সিঁদুরের কৌটো কপালে স্পর্শ করান, তারপরে সিঁথিতে সিঁদুর দিন। এটি মা পার্বতীর আশীর্বাদ পাওয়ার একটি পবিত্র উপায় বলে মনে করা হয়। এই নিয়ম পালনে সংসারে সুখ সমৃদ্ধি আসে, স্বামীর জীবনে সাফল্য আসে, ঘরের পবিত্রতা ও শুদ্ধতা বজায় থাকে। নাম্বার চার, সিঁদুর নাকের সোজায় সিঁথিতে লাগানো উচিত। এইভাবে সিঁদুর পরলে তাদের দাম্পত্য জীবনে সাহিত্য ও মান সম্মান ও ভালোবাসা বজায় রাখে। কিছু নারীরা মাথায় বাঁকা সিঁথে করে সিঁদুর পরেন, যা শাস্ত্রমতে একেবারে সঠিক নয়। এর ফলে স্বামীকে নানান সমস্যার মুখোমুখি পড়তে হয় এবং তিনি জীবনে লক্ষ্য পূরণে ব্যর্থ হতে পারে। আরও একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, স্নান না করে কখনোই সিঁদুর ব্যবহার করবেন না। এছাড়াও অন্য কোনো মহিলার হাত থেকে সিঁদুর পরা থেকে বিরত থাকুন। যখনই আপনি সিঁদুর পরবেন, মা পার্বতীর নাম স্মরণ করবেন এবং মা পার্বতীর কাছে প্রার্থনা করবেন, কারণ মা পার্বতীর কৃপায় একজন বিবাহিত নারীকে অখণ্ড সৌভাগ্যবতী করে রাখে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।